আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমরা আমাদের ছোট্ট বাবুই পাখিটাকে নিয়ে হসপিটাল থেকে বাসায় ফিরছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? ফাইনালি 4 দিন পর আজকে আমরা আমাদের বাবুকে নিয়ে বাসায় যাব, আর সেই খুশিতে আজকে আমি ক্যামেরা হাতে নিয়েছি, সেলফি ক্যামেরা দিয়ে নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখছিলাম নিউ মম লুকে আসলে আমাকে কেমন দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, আমার কিন্তু নিজেকে খুবই ভালো লাগছে দেখতে। ভাবতেই এক অন্যরকম শান্তি লাগে যে আমাদের ঘরে মহান আল্লাহ তাআলা একটি ফুটফুটে সন্তান দান করেছেন, আর আমিও হয়ে গেছি মা। দেখতেই পাচ্ছেন গাইস, আমি কিন্তু অনেক মোটা হয়ে গেছি, তাই না? আসলে প্রেগনেন্সির সময় আমার শরীরে পানি আসছিল না, কিন্তু আমার সিজার হওয়ার 3 দিন পর, অর্থাৎ আমরা যেদিন বাসায় যাব তার আগের দিন
হঠাৎ করেই আমার শরীরে পানি এসে আমি এভাবে ভুলে যাই।
এমন অবস্থায় আমাকে প্রায় 7 দিন থাকতে হয়েছিল। তারপর আস্তে আস্তে আমার শরীরের পানি কমে যেয়ে আমি স্বাভাবিক হতে থাকি। এই তো আমরা নিচে এসে গাড়ির জন্য অপেক্ষা করছি। সেই দিনটা ছিল শুক্রবার, গাড়ির ড্রাইভার জুমার নামাজ পড়ে তারপরে আসার কথা ছিল, বাট আমরা ভুলবশত আগে আগে চলে এসেছি, যেহেতু আমরা পাঁচতলায় ছিলাম। আমরা আমাদের ব্যাগ ট্যাগ সাথে নিয়ে একদম নিচে চলে এসেছি, সেজন্য আমি আর উপরে ফেরত যেতে চাইনি, আর তাই আমরা এখানে বসেই অপেক্ষা করছিলাম। ফাইনালি আমাদের গাড়ি চলে এসেছে।
আর এই তো আমার ছোট্ট বাবুই পাখিটা আমার ছোট বোনের কোলে, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, দেখতে কি সুন্দর লাগছে। দেখতেই পাচ্ছেন গাইস, আমি কিন্তু হেঁটে হেঁটেই চলে এসেছি। আমাকে কিন্তু হুইল চেয়ারে নেওয়ার জন্য অনেকবার সবাই বলেছে, কিন্তু আমি রাজি হই নাই।
উঠতে বসতে গেলে আমার অনেক ব্যথা লাগে, আর এই জন্য আমি অনেক ভয় পাই, যার কারণে আমার মনে হয়েছে হুইল চেয়ারের থেকে হেঁটে যাওয়াটাই বেটার। এইদিকে গাড়ির সামনে এসে আমি তো এই অবস্থায় একদমই গাড়িতে উঠতে ভয় পাচ্ছিলাম। দেন আমার হাজবেন্ড কোথা থেকে যেন খুঁজে একটা বড় পাথরের টুকরা এনে আমার পায়ের নিচে দিল, যেন আমি ইজিলি গাড়িতে উঠতে পারি। হাজবেন্ড কিন্তু বরাবরই এরকমই, মাঝে মাঝে ওর কাণ্ড দেখে আমি হাসবো না রাগ করবো আমি নিজেই বুঝি না। তবে আজকে ওর এই কাণ্ড দেখে প্রথমে রাগ হয়েছিল, কিন্তু পরে বুঝতে পেরেছি যে আসলে এটা আমার জন্য কতটা উপকার হয়েছে। হসপিটাল থেকে আমাদের বাসার দূরত্ব মাত্র 2 থেকে 3 মিনিটের, আর তাই আমাদের বাসায় আসতে কিন্তু বেশি সময় লাগে নাই। এই তো ফাইনালি আমরা বাসার সামনে চলে এসেছি। বাসার সামনে তো চলে এসেছি, কিন্তু যতক্ষণ পর্যন্ত আমি বাসায় ঢুকতে না পারছি ততক্ষণ পর্যন্ত আমার একদমই শান্তি হচ্ছিল না। যেহেতু আমাদের বাসার লিফট এখনো কমপ্লিট হয়নি, তাই আমাকে স্ট্রেচার দিয়ে উঠতে হবে। এই ব্যাপারটা নিয়ে আমি ভীষণ টেনশনে ছিলাম, রীতিমতো আমি ভয় পাচ্ছিলাম। আর এই মানুষগুলাকে দেখেন জীবিকা নির্বাহের জন্য কত কষ্ট করে। আমি শুয়ে শুয়ে আরামে যাব, তাই আমার এত চিন্তা হচ্ছে, বাট এই লোকগুলো আমাকে যত্ন সহকারে আমার বাসায় পৌঁছে দিয়ে আসবে, না যেন কত কষ্ট হয় এই মানুষগুলো। আসলে এই মানুষগুলোকেই আমাদের বেশি বেশি সম্মান করা উচিত, বাট আমরা মানুষ হিসেবে তা কখনোই পারি না। আমি অনেক জায়গায় দেখেছি যে অনেকেই এই মানুষগুলোর উপরে বিভিন্নভাবে অত্যাচার করে, এদেরকে যেন তাদের মানুষই মনে হয় না। আসলে আমরা মানুষ হয়ে জন্ম নিয়েও সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি নাই। সো গাইস, ফাইনালি আমরা বাসায় চলে এসেছি, আলহামদুলিল্লাহ ফর এভরিথিং। আর এই তো আমার সোনা বাচ্চাটা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য নতুন কোনো একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।